এইবার 26 সালে, এই 26 সালে যে ভোট আসছে, এই ভোটে আমরা সিপিআইএম কে জিতাবো, জিতবো।
চোর একটা সরকার আর একটা ধর্মের ভিত্তিতে দেশকে ভাগ করতে চাইছে, এরকম দুটো সরকারকে যতদিন মানুষ উৎখাত না করবে ততদিন সাধারণ মানুষের যে রুজি রুটির রোজগার, যে চাকরি, মানুষের বেকার যুবকদের চাকরি, তার কোনোটাই সম্ভব হবে না যদি না এই কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের এই তৃণমূল সরকার, এদের বাইনারি ভাঙতে হবে, এদেরকে উৎখাত করতে হবে, তবেই সাধারণ মানুষ একমাত্র আবার তাদের পথ খুঁজে পাবে। পথ একটাই, সেটা প্রথম থেকে শেখায়, বাচ্চা ছেলেদেরকে শেখা যেরকম, পথ হচ্ছে বাম দিক, বাম দিকে যারা হাঁটতে শিখবে সেটাই হচ্ছে সঠিক পথ, সেটাই হচ্ছে সঠিক রাস্তা, বাম রাস্তায় হচ্ছে সঠিক রাস্তা। সেই রাস্তায় হাঁটতে পারলে রাজ্য এবং দেশ উভয়ের মঙ্গল হবে।
আপনি দেখবেন কিছু কুকুর আছে, তাদের সব হাড্ডি ছুঁড়ে দেয়, জানেন তো? মমতার কুকুর হচ্ছে পোষা কুকুর শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে অত সাধু সাজছে। শুভেন্দু অধিকারীকে মনে রাখা উচিত, শঙ্কর সামন্ত, মার্শাল মান্ডি, সালকু সোরেনের হাতের রক্ত কিন্তু তার গায়ে লেগে রয়েছে। আমরা ভুলে যাইনি তাদেরকে। এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মাওবাদীদের লিঙ্ক ম্যান ছিল। এই শুভেন্দু অধিকারী সারদার টাকা বোঝাই করে করে নিয়ে আজকে 2016-র যে কেস, সেই কেসে জড়িত ছিল। আমরা শুভেন্দু অধিকারীকে ছেড়ে দেব না। সমাজ ছাড়লো আমরা শুভেন্দু অধিকারী, আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করব, কাউকে ছেড়ে কথা বলবো না। শুভেন্দু অধিকারী আগামী ভবিষ্যতের জন্য তৈরি থাকুক, প্রস্তুত থাকুক, কারণ তার আয়ু কমে এসছে।
আগামী দিন আমাদের দিন, আগামী দিন লাল ঝান্ডার দিন। তৃণমূল বিজেপির যে বাইনারি, সে বাইনারি ক্রমশ ভাঙছে। তাই আজকে বিজেপি আর তৃণমূল শঙ্কিত হচ্ছে। শঙ্কিত হচ্ছে বলে নানা জায়গায় আমাদের ব্রিগেডের মানুষ যাতে আসতে না পারে এই জন্য প্রতিহত করার চেষ্টা করছে। আগামী দিন আমাদের দিন, লাল ঝান্ডার দিন, বামপন্থীদের দিন। আগামী দিন আবার লাল সূর্যোদয় ঘটবে পশ্চিমবঙ্গের বুকে।
আপনি কোথা থেকে আসছেন?
নৈহাটি।
নৈহাটি থেকে আসছেন।
আর সবচেয়ে বড় দুঃখ, 26,000 ছেলে মেয়ের চাকরি চলে গেছে। এই চাকরিগুলোর জন্য অ্যাকচুয়াল সত্যিকারের বিচার ব্যবস্থার মাধ্যমে এই চাকরিটা ফিরে পাবে, এটা সবচেয়ে বড় দাবি আজকে, আজকে বড় দাবি। এবং এই ধরুন এই ক্ষেত অসংগঠিত শ্রমিকদের উপর যে অত্যাচার চলছে, হকার ভাইদের উপর যে অত্যাচার চলছে, পয়সা তুলে খাওয়া হচ্ছে, অটো ইউনিয়নের যে সমস্ত অত্যাচার চলছে, এর বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ আছে।
দাদা, আপনাকে একটু জিজ্ঞাসা করতে পারি, আপনারা কোথা থেকে আসছেন?
নৈহাটি।
নৈহাটি থেকে আসছেন।
এটা উত্তর 24 পরগনার মিছিল, সুতরাং নৈহাটি থেকে আসছি আমরা। আমরা সমাজ এখানে যারা আছে সমস্ত সবাই নৈহাটির কমরেড।
আচ্ছা, তৃণমূলের সমাবেশে অনেকবার গিয়েছি, জিজ্ঞাসা করলে বলতেই পারে না কিসের সমাবেশ। আপনি কিসের সমাবেশে?
শিক্ষিত আর শিক্ষিতর মধ্যে একটা পার্থক্য আছে জানেন তো। আমাদের পার্টিটা শিক্ষিতের পার্টি, ওদের মতো চোর সমাজ বিরোধীদের পার্টি নয়। সুতরাং আমরা যাচ্ছি মেহনতি মানুষের ডাকে। এই যে অত্যাচারটা চলছে, এই যে শিক্ষিত সমাজ, এই যে 26,000 শিক্ষক, আমাদের তো আজকে আমাদের আপনার আমার পরবর্তী প্রজন্ম তো তৈরি করে স্কুলের শিক্ষকরা, সেই জায়গাটার মেরুদণ্ডটাই ভেঙে দিয়েছে এই সরকার।
আমাদের তো সেই জায়গাটা চিন্তা করতে হবে। আমাদের পার্টিটা শিক্ষিতের পার্টি, কাউকে আমরা ছোট করছি না অশিক্ষিত বলে, কিন্তু আমাদের পার্টিটা চুরির পার্টি নয়। সেই জন্য আমরা জানি আমরা কোথায় যাচ্ছি।
শিয়ালদা স্টেশনে আমরা দেখতে পাচ্ছি মানুষের জমায়েত শুরু হয়ে গিয়েছে। ব্রিগেডকে ঘিরে এক আলাদা উত্তেজনা, এ আলাদা এক মহল, যেটাকে বলা হয় উৎসবে যেন একটা মেতে উঠেছে। আজকে কথা বলবো। আর দাদা, কোথা থেকে আসছেন আপনি?
কল্যাণী।
আজকের যে ব্রিগেড, মানুষের কাছে এমন কি বার্তা তুলে দিতে চাইবেন আপনারা?
বার্তা তো কিছু নেই, মানুষ দেখতে পাচ্ছে, মানুষ দেখতে পাচ্ছে যে দুদিকে দুটো লুম্পেন সরকার চলছে। মানে কি করে উই যেমন আস্তে আস্তে কাঠকে, ঘুণ যেমন কাঠকে মানে খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে, এই দুই সরকার সমাজকে পচন ধরিয়ে ধরিয়ে মানুষে মানুষে ভেদাভেদ করে, মানুষে মানুষের মধ্যে হিংসার সৃষ্টি করে, মানুষে মানুষের মধ্যে একটা জঙ্গিপনা এনে যে একটা অরাজকতা তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের সমাবেশ। কারণ আমাদের একটাই দাবি, সকলের জন্য কাজ, সকলের জন্য শিক্ষা, সুস্থ সমাজ, সুস্থ পরিবেশ, সুস্থ সংস্কৃতি।
৮,০০০-এর উপরে স্কুল বন্ধ হয়ে গিয়েছে, পরিযায়ী শ্রমিকরা বাইরে যাচ্ছে। আজকে রাজ্য যে অবস্থায় রয়েছে সেটা ভাবতে পারেন কখনো? কল্পনায় এসেছিল?
এটা তো আমরা যখন আমাদের প্রয়াত মুখ্যমন্ত্রী কংগ্রেস বুদ্ধদেব ভট্টাচার্য আগেই সাবধান করে দিয়েছিলেন, আমরা সেদিকে না গিয়ে আমাদের দুর্ভাগ্য কিছু বেশিরভাগ মানুষ সে সময় একটু রঙিন চশমা পরে সমাজের গড্ডালিকা প্রবাহে গিয়েছিল। হ্যাঁ, নতুন স্বপ্ন প্রলোভনের আশায়, স্বপ্ন বলবো না, নতুন প্রলোভনের আশায়। সেই জন্যই আজকে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, এর বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ এর লড়াই না করতে পারলে তাহলে যতদিন যাবে সমাজটা ধ্বংসের পথে এগিয়ে যেতে হবে। আমাদের দাবি কোনো ক্ষমতার জন্য আমরা লড়াই করি না, আমরা মানুষের বাঁচার জন্য লড়াই করি, মানুষের শিক্ষার জন্য লড়াই করি। আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমাদের কাছে দুদিন বাদে প্রশ্ন করবে যে আমরা তাদের জন্য কি রেখে যাচ্ছি। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্নের বিষয়।
গতকাল মুসলিমদের বাঁচাও বলে একটা স্লোগান উঠেছিল, ব্রিগেডের ময়দানে অনেকেই আসছিল। শুভেন্দু অধিকারী হোয়াটসঅ্যাপ করেছে, ফেসবুকে সেটা পোস্ট করে কটাক্ষ করেছে, কি বলবেন?
আপনি দেখবেন কিছু কুকুর আছে, তাদের সব হাড্ডি ছুড়ে দেয়, জানেন তো? মমতার কুকুর হচ্ছে পোষা কুকুর শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী আজকে অত সাধু সাজছে। শুভেন্দু অধিকারীকে মনে রাখা উচিত, শঙ্কর সামন্ত, মার্শাল মান্ডি, সালকু সোরেনের হাতের রক্ত কিন্তু তার গায়ে লেগে রয়েছে। আমরা ভুলে যাইনি তাদেরকে। এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মাওবাদীদের লিঙ্ক ম্যান ছিল। এই শুভেন্দু অধিকারী ৭,০০০ টাকা বোঝাই করে করে নিয়ে আজকে 2016 যে কেস, সেই কেসে জড়িত ছিল। আমরা শুভেন্দু অধিকারীকে ছেড়ে দেব না। সমাজ ছাড়লো আমরা শুভেন্দু অধিকারী, আমরা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়াই করব, কাউকে ছেড়ে কথা বলবো না। শুভেন্দু অধিকারী আগামী ভবিষ্যতের জন্য তৈরি থাকুক, প্রস্তুত থাকুক, কারণ তার আয়ু কমে এসছে।
কোথা থেকে আসছো?
আমি আছি নদিয়ার বাদকুল্লা থেকে।
নদিয়ার বাদকুল্লা থেকে আসছে। ভাবুন কোথা থেকে ছুটে আসছে, কিসের টান এত ব্রিগেডে?
ব্রিগেডের টান আজকে যে অবস্থা আমাদের দেশে ও রাজ্যে, সেখান থেকে দাঁড়িয়ে আমাদের যারা অন্ন যোগান করে, যারা কৃষক, যারা শ্রমিক, আমি একটা সমাজবিক পরিবারের সন্তান, দেখতে পাচ্ছি আবার আবার যখন মাঠে কাজ করছে তবু তার মজুরি পাচ্ছে না। আমি কল্যাণী মহাবিদ্যালয়ে পড়ি, এই পড়াশোনার ক্ষেত্রে দাঁড়িয়েও যে পড়াশোনার যে ফিস বাড়ছে সেমিস্টার পিছু, তার প্রতিবাদে যে ব্রিগেডের ডাক দিয়েছে, মানে জনগণের টানে এবং আমাদের রুটি রুজির লড়াইয়ের জোরদার করার টানেই আমি ব্রিগেডে এসেছি।
রুটি রুজির টানে স্টুডেন্ট রয়েছে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে, আজকের বামেদের ব্রিগেডে যোগদান করতে এসেছে। তুমি তো স্টুডেন্ট আছো, আগামী প্রজন্মকে পথ দেখাবে। যে ধরনের রাজনীতি চলছে, আপনার তোমার কি মনে হয় নোংরা রাজনীতি না ঠিক পথেই চলছে?
প্রথম তৃণমূল যা করছে নোংরা রাজনীতি, সমস্ত জায়গাতে, কলেজ ক্যাম্পাস সমস্ত ক্ষেত্রে এক দুর্নীতি রাজ, এক নোংরা রাজ করে দিচ্ছে। আমরা যারা এখন যারা ছাত্ররা আছি, আমাদেরকে এখন বলা হয় যে রাজনীতি মানে খারাপ, তৃণমূল রাজনীতি নোংরা করে দিয়েছে। এখান থেকে দাঁড়িয়ে একমাত্র বামপন্থীরাই পারে এই রাজনীতিকে শুদ্ধ করতে, সঠিক পথ দেখাতে। আজকে সেই সঠিক পথ এই ব্রিগেডের মঞ্চ থেকে দেখানো হবে। আমি একজন ছাত্র হিসাবে এসেছি এবং অগণিত মানুষের কাছে আমার অনুরোধ, আপনারা এই ব্রিগেডে সামিল হন।
এই প্রথম ব্রিগেড নাকি আগে এসেছো?
আমার এটা 2 নম্বর ব্রিগেড, আমি আগের বার 24 সালের হিসাব বলেছিলাম।
ধন্যবাদ তোমাকে অনেক। আগামী দিনে কি মনে হচ্ছে, আগামী দিনে কি মনে হচ্ছে যে ধরনের তোমাদের শক্তি বাড়ছে, আগামী দিনে কি মনে হচ্ছে?
আগামী দিন আমাদের দিন, আগামী দিন লাল ঝান্ডার দিন। তৃণমূল বিজেপির যে বাইনারি, সে বাইনারি ক্রমশ ভাঙছে। তাই আজকে বিজেপি আর তৃণমূল শঙ্কিত হচ্ছে। শঙ্কিত হচ্ছে বলে নানা জায়গায় আমাদের ব্রিগেডের মানুষ যাতে আসতে না পারে এই জন্য প্রতিহত করার চেষ্টা করছে। আগামী দিন আমাদের দিন, লাল ঝান্ডার দিন, বামপন্থীদের দিন। আগামী দিন আবার লাল সূর্যোদয় ঘটবে পশ্চিমবঙ্গের বুকে।
লাল।